আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সুইজারল্যান্ডের অ্যাঙ্গেলবার্গে, যেটা জুরিখ থেকে প্রায় 100 কিলোমিটারের মতো বেশি দূরে। আমাদের এক ভাই ছিল এই জায়গায়, তো ওই ভাইয়ের মাধ্যমে আমরা গাড়ি ড্রাইভ করে আসছি। এখানে গাড়িও চলে প্রায় 120-30 কিলোমিটার স্পিডে। তো বিভিন্ন সময় টিভিতে বা ইউটিউবে যে ধরনের ভিডিও দেখছি, সুবহানাল্লাহ, আজকে আল্লাহ শুক্রিয়া যে আমরা নিজের চোখে দেখতে পারলাম। আমরা অফিস থেকে প্রায় 4 জন কলিগ আসছি। তো 4 জন কলিগ, আমাদের সুবিধা হয়েছে, আমাদের এক ভাইয়ের পরিচিত এক ভাই ছিল সুইজারল্যান্ডে, তুহিন ভাই, যিনি প্রায় 22 বছর ধরে এই জায়গায় থাকেন। তো ওই ভাই আমাদেরকে নিজে ড্রাইভ করে এই জায়গায় নিয়ে আসছেন। মুনতাজির আসেন, আমরা ওই যে মাছ ধরতে সেদিকে যাবো। এখানে একদিকে হচ্ছে একটা লেক, আসার পথেও রাস্তায় বেশ কিছু পড়ছে। আর যদি চারপাশের পরিবেশটা দেখেন তো চোখে না দেখলে আসলে বিশ্বাস করার সুযোগ নাই যে পৃথিবী এত সুন্দর হইতে পারে। ওই যে দেখেন ওইদিকে পাহাড়ে বেশ কিছু ভেড়া জাতীয় মনে হয়, ভেড়া বা ছাগল এই ধরনের প্রাণী কিন্তু ঘাস খাচ্ছে এই ঢালটার মধ্যেই। আবার বাড়িগুলো হচ্ছে ঢালের মধ্যে। পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা গেছি, আমি নিজেই গেছি হচ্ছে দার্জিলিংয়ে গেছি বা মালয়েশিয়াতে গ্যান্টিং হাইল্যান্ডে গেছি, তো ওই জায়গা বা ভিয়েতনামেও গেছি, তো ওই জায়গাগুলোতেও কিন্তু এরকম পাহাড় আছে বা এরকম পরিবেশ আছে। কিন্তু সুইজারল্যান্ডের সাথে এটা পার্থক্য হলো সুইজারল্যান্ড অনেক বেশি গ্রিন, অনেক বেশি গ্রিন, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন, এবং একসাথে পাহাড়, সেই সাথে পাহাড়ের ঢাল এবং পাহাড়ের ঢালের মধ্যে যে বাড়িগুলা, এই জিনিসটা হচ্ছে আসলে সুইজারল্যান্ডের আসল বৈশিষ্ট্য। এবং তুহিন ভাইয়ের কাছ থেকে শুনলাম যে এখানের গ্রামের মানুষরা নাকি অনেক বেশি বড় লোক, মানে গ্রামের মানুষরা এই দেশের মধ্যে সবচেয়ে বেশি বড় লোক। এখানে যারা কৃষির সাথে জড়িত তারাই শুধুমাত্র এই সমস্ত জায়গাগুলোতে থাকতে পারে। তো আসলে একবারে পোস্টারের মধ্যে এই পানিগুলো দেখেন, পানিটা একদমই স্বচ্ছ। এখানে আবার এক ভাই মাছ শিকার করতেছে। একদিকে পাহাড়টা একদম মিশে গেছে হচ্ছে মেঘের সাথে, আবার আরেকদিকে হচ্ছে সবুজ বাড়িগুলা ঢালের মধ্যে। মানে আসলে বলে বোঝানোর মতো না যে কতটুকু সুন্দর। তো আমরা আরো উপরে যাব, ওই যে একদম টপে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওই পাহাড়গুলোতেও যাব। ওই জায়গায় একদম মেঘ এসে একদম পাহাড়ের সাথে কিন্তু লেগে গেছে। অলরেডি আমরা যে জায়গাটাতে আছি তার হয়তো একটু পরেই মেঘ দেখা যাচ্ছে, যেহেতু এখন দুপুর, তো যার কারণে একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন। এবং আমাদের কপাল ভালো যে আমরা এরকম একটা দিনে আসলে আসছি যে আজকে দিনটাও মানে খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, আমাদের কিন্তু জ্যাকেটও পরতে হয় নাই, একদম খুব নর্মাল ভাবেই আসছি। তো আমার সাথে আছে হচ্ছে মুনতাজির। আমি এই মুহূর্তে মুনতাজিরের একটু ভিডিও নিব। মুনতাজির আপনি ধরেন, ধরেন।
আসলে ভাইয়া এটা তো ভাষায় প্রকাশ করার মতন না। আর অনেক আইসুদিং, চোখ জুড়ায় যাচ্ছে যেদিকে তাকাচ্ছি, খুব ভাল লাগতেছে। সবকিছু মিলে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আসলে।
আর কিছু?
না, দেখি দেখে চোখ জুড়ায় যাক।
যাক, তো আরো এদিকে যাই, এই জায়গায় নাকি আবার একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, যেটা দেখা যাচ্ছে এটা একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এবং মজার বিষয় দেখেন, এই জায়গায় প্রতিটা বাড়িতে আবার ইলেকট্রিসিটি আছে, প্রতিটা বাড়িতে পানির বন্দোবস্ত আছে, মানে নাগরিক সুবিধার প্রত্যেকটা জিনিসই নাকি এই জায়গায় আছে। তো যেই ইয়াগুলার প্রাণীগুলোর কথা বলতেছিলাম, এই যে দেখেন এখানে কিন্তু গরু চড়তেছে, গরু বা ছাগল ভেড়ার মতো প্রাণী, তারা কিন্তু এই জায়গায় ঘাস খাচ্ছে। তো এই দেশের গরু বা এই দেশের এই সমস্ত প্রাণীগুলা কতটুকু প্রাণবন্ত হবে সেটা আসলে ভাবাই যায় না, কারণ এরকম সবুজের মধ্যে যে সমস্ত প্রাণী আছে এরা কতটুকু প্রাণবন্ত হবে। তো আসলে চোখের শান্তি, মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিনিস করার চেষ্টা করে, তো এই যে চোখের শান্তি, চোখের শান্তি আমার মনে হয় পৃথিবীতে আর কোথাও পাওয়ার সুযোগ নেই। কাশ্মীরে যাওয়া হয় নাই কখনো, তো কাশ্মীরেও এই টাইপসের ভিডিও দেখছি বিভিন্ন সময় যে কাশ্মীরে এই টাইপসের সুন্দর জিনিস আছে। এই যে এখানে মেবি একটা পানি ট্রিটমেন্ট প্ল্যান্ট, হ্যাঁ এটা কি করতেছে, ওয়াটার দিয়ে, পানি দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করতেছে না, এখানে হচ্ছে এই পানি দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করতেছে এরকম একটা জায়গায়, এরকম একটা জায়গায় এরকম প্রযুক্তি ওরা ব্যবহার করতেছে। তো পুরাই একদম পোস্টারের মতো জায়গাটা। তো আসলে আমাদের ইউরোপের ভিজিটের যদি বলি সবচাইতে এক্সাইটিং প্লেসটাতে আমরা এখন মনে হয় আছি, যে টোটাল ইউরোপে আমরা গত 2 দিন ছিলাম হচ্ছে স্পেনে, তারপরে 2 দিন ছিলাম হচ্ছে আমস্টারডামে, আর এখন 2 দিন আমরা থাকবো হচ্ছে এই জুরিখে বা সুইজারল্যান্ডে। তো আমার কাছে এখন পর্যন্ত যতগুলো জায়গা দেখছি তো তার মধ্যে আসলে সুইজারল্যান্ড সবচাইতে বেশি সুন্দর। এই যে আমরা এই টপগুলোতে যাব, এই টপে কিন্তু দেখেন একদম মেঘের সাথে লেগে গেছে জায়গাগুলো। ক্যামেরাতে আসলে কতটুকু আসতেছে জানি না। এইদিকে আর এই পাশে হচ্ছে আল্পস, এই যে একদম এই পাশটাতে। তো এখন একবারে দেখেন মেঘ দিয়ে ঢাইকা গেছে। কিছুক্ষণ আগে ওইদিকে বরফগুলো দেখা যাচ্ছিল, এই যে বরফগুলো দেখা যাচ্ছিল। তো আমরা হয়তো আধা ঘন্টার মধ্যেই এই আল্পসে যাব। ওকে।